হ্যাঁ হ্যাঁ, আটশো, আটশো আট,
কার কাছে এটা
সাতশো। না বিকালে ও সাইডে যে চা খায়, সকালে চা হয়, দুধ। আমার ফোন নাই
বেরিয়েছে আগুন কোথায় পাই তাইলে এখন?
বলে কাটিং লাইট করতে, কাটিংটা লাইট করতে
চলছে তো আগুন। আগুন দে না আমাকে একটা।
गैस लगाता रहे, बीड़ी पिए जैसा नहीं है।
আয় আয় আয়, দা দা, ছোট ছোট বাচ্চা সব।
টাকা দিয়ে দিলাম চারশো দুশো টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবো?
হ্যাঁ,
তো চ তাহলে, চ।
লোক কম থাকলে না সাতশো পড়বে, যখন আটটা দশটা থাকবি না, যখন পনেরোটা চোদ্দটা লোক কম পড়বে খরচ জিনিসের।
কি রাস্তা বন্ধু দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোরে। ওই পারে চ, ওই পারে চ, ওই পারে চ। গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি হ্যাঁ, গাড়ি হ্যাঁ, গাড়ি হ্যাঁ, গাড়ি হ্যাঁ, গাড়ি হ্যাঁ।
তারা খুব গাড়ি। ওটা কাউন্টার ওই পাশে দেখছিস না লাল লাইট জ্বলছে, ওই পাশে লাস্ট। হ্যাঁ ওটা কাউন্টার।
ওইটা আর এদিকে
এই পাশে একটা, এটা দাম বেশি, এদিকে না কাউন্টার না, ওটা কাউন্টার, ওখান থেকে মাল নিয়ে যা মাল চা দিলে নিয়ে যা।
আর এদিকে এদিকে নাই, ওই মিতা চল একটু নাইনটি করে আসছে কড়ালে পঞ্চাশ টাকা তো
হ্যাঁ
পঞ্চাশ
পঞ্চাশ টাকা। তো ঝাপাঝাপ তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে, আবার চলে আসো লাইভে। আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ব্যাঙ্গালোর। আমরা যাচ্ছি এখন মদের কাউন্টার মদ খেতে।
This is my first time and drinking.
এটা হচ্ছে ব্যাঙ্গালোর বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রাফিক কেমন মানে জোর হয়ে গেছে। আর এতটাই চলতি রাস্তা, যেখানে রাস্তাঘাট প্রচন্ড একটু খারাপ, যেহেতু প্রতিদিন ব্যাঙ্গালোরে বৃষ্টি হয়। আর এদিকে এখন একটু সবজি মার্কেট বসেছে হালকা, মানে রাস্তার সাইডে। আর যে সাইডে সাইডে আছে দেখতে পাচ্ছ কতটা জল, এই যে দেখতে পাচ্ছ কি কি পরিমাণের জল হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ধাবা যাকে বলে। রাস্তাঘাট প্রচন্ড খারাপ, একটু অসুবিধা করে থাকতে হচ্ছে। ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু ভালো আবারও খারাপ, বেশি ভালো যে বলা যাবে না, বেশি খারাপও বলা যাবে না।
এই পাশে দেখছো এটা একটা ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি
এটা হচ্ছে এটা একটা ফ্যাক্টরি, যেহেতু সেলাইয়ের কাজ, জামা কাপড় তৈরি যেটা হয়।
জানো। আর আমরা যাচ্ছি এখন কাউন্টার। তো কাউন্টারে
আর এ হচ্ছে ব্যাঙ্গালোরের যে হচ্ছে কাউন্টার, এখানে লাইভ করা অ্যালাউ নেই, ভিডিও লাইভ কিছু করতে দেয় না। আমি হয়তো একটু চুপ করে করছি এই জায়গাতে।
তো তোমরা একবার ভিড়টা দেখো মদের কাউন্টার।
একবার মদের কাউন্টারে ভিড় দেখে নাও কতটা, হয়তো বাইক আর কেমন ভিড় হচ্ছে।
তো তোমরা কি ব্র্যান্ডের
আমাদের লোক যাচ্ছে দেখতে পাচ্ছ।
এই মদের ছবিটা তুল, কাউন্টার ভিডিওটা।
হ্যাঁ, তো আমি তোমাদের একটা চুপ করে জিনিস দেখাবো, তোমরা শুধু কমেন্টে জানিও জানিও যে এই বোতলটা কোনো জায়গায় দেখেছো কিনা, বলতে পারবো না।
হ্যাঁ, তো আমরা ধীরে ধীরে যাচ্ছি কাউন্টার দিয়ে।
প্রায় এটা দশ লিটার একটা বোতল হবে। আমি চুপ করে দেখাচ্ছি, এখানে পাশে অনেক লোক আছে, দেখতে দিবে না।
তোমরা কি ব্র্যান্ডের মদ খাও
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বোতলটা, এটা এটা কত বড় একটা বোতল, প্রায় দশ লিটার দশ লিটার হবে এটা।
এইদিকে দেখো না, মেন কাউন্টার দেখো,
আর এটা মদের পুরোটাই মানে ই করানো আছে। এটা ফ্রিজ, একটা বড় সড়ো ফ্রিজ। আর এ হচ্ছে কাউন্টার, মদের বড় বড় কাউন্টার, বিশাল বড়।
দেখতে পাচ্ছ তোমরা মদের প্রচুর কালেকশন।
এখানে প্রচন্ড ভিড় হয়ে থাকে। আর এখানে ভিডিও করে অ্যালাউ নেই। এই যে দেখতে পাচ্ছ এখানে সিসি ক্যামেরা লাগা আছে, এখানে চারি সাইডে সিসি ক্যামেরা। তো এখন আমি এখান থেকে চলে যাব, নাহলে যে যে মুহূর্তে পুলিশ চলে আসতে পারে।
এই পাশে দেখতে পাচ্ছ বসে খাওয়ার জন্য, এটা দেখো না, বসে খাওয়ার জন্য এক্সট্রা চার্জ,
এই যে এটা হচ্ছে চাকনা, বসে বসে খাওয়ার জন্য এক্সট্রা চার্জ নাই। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোরের এটা।
ব্ল্যাক শপ।
আর কি পরিমাণের এখানে মোটরসাইকেল আর বাইক রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে চাট পাওয়া যায়, ভিতরটা ওই যে দেখতে পাচ্ছ দূর থেকে কি পরিমাণের ওখানে সব বসে খাচ্ছে।
ভিতরটা ভিড় যে আছে ভালো বসে।
বসে খাওয়ার জন্য আলাদা চার্জ কাটে এখানে।
বিভাস ফোন ধরেছিল তো
তো এখন আমরা রওনা দেব।
বাড়ি দিকে, যেহেতু আমাদের মানে জঙ্গলে বাস করতে হয় টিনের ঘর করে। আজকে গেমে আসেনি বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছে যেহেতু নেটওয়ার্কের, ওই জন্য চলে এলাম তোমাদের সাথে গল্প করতে।
তো আমরা দিওয়ালিতে বাড়ি যাবো।
তোমরা কমেন্টে জানাও।
তো আমরা এস এম ভিটি থেকে প্রায় একাত্তর কিলোমিটার দূরে টুমকুরে আছি।
এটা ব্যাঙ্গালোর এসএনবিটি থেকে প্রায় তোমার চার ঘন্টা দূরে আছি। এই হচ্ছে একটা হোটেল, এই যে। আর আমাদের আমাদের হাইওয়ে রাস্তা, এখানে রাস্তার ধারে দেখতে পাচ্ছ
চিকেন মিকেন সব পাওয়া যাবে। হ্যাঁ, ওগুলোও পাওয়া যাবে।
কি কি পাওয়া যাবে?
এত বৃষ্টিতে জল হয়ে গেছে, তাও সবজি ফবজি সবই বসে আছে।
টুমকুরে আছে, গেছিল সব।
এই যে এই যে
ওই তোর আলগা আলগা দেশের ছেলে বলে আলাদা করে
গেছিলাম মেয়েরা ধরে
কি
তো দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টির জল, জল দেখেছো।
না কাউন্টার আছে ওই তো ইয়ে তোর লজ ওইদিকে টুমকুরের দিকে আছে।
তোমরা কমেন্টে কেউ জানাচ্ছ না যে আমার ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কিনা, বলতে পারছি না, কেননা যেহেতু এখানে অনেকটাই সাউন্ড হচ্ছে
ছেলে পিলে গেছিল, মানে আউট দেশের লোক চালা রাখবে না, অ্যালাউ করি। ফোন বাজছে, ফোন বাজছে, ফোন বাজছে মনে হয় শোনা তো।
হ্যালো,
অনেক। আমার ভয়েসটা কেমন ঠিক যাচ্ছে, আমার ভয়েসটা ঠিক যাচ্ছে কমেন্ট করো, কমেন্ট করো আমার ভয়েসটা কেমন যাচ্ছে, কমেন্ট করো আমার ভয়েসটা কেমন যাচ্ছে,
এই তো স্টেশনের ভিতরে, একদম এস এম স্টেশনের ভিতরে,
আমার ভয়েসটা কেমন যাচ্ছে একটু কমেন্ট করিও।
এস এম পাবেন।
এখানে লাইটটা কম আছে আজকে, আজকে এখানে ইলেকট্রিক সাপ্লাইটা কম, এদিকে ঝড় বৃষ্টি হওয়ার জন্য।
ঠিক আছে, এই
মাঝখানে একটা গাড়ি দাঁড়িয়ে গেছে এত বড় রাস্তার মাঝে। কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ।
ওই অটোওয়ালা এস এম থেকে
টাকা ফাঁকা কে ফেলে মোবাইল নিয়ে এলো।
হ্যাঁ চপ্পলের দোকান খোলা আছে।
ওটা দুশো দুশো চল্লিশ টাকা বলছে ওরা, দেখি কত দাম বলছে।
হ্যাঁ বুঝতে পারলাম না
সকালবেলা আড়াইশো টাকা দাম বলছিল লালটা।
কোনটা।
ও মানে কালকে খাবার নিতে যাবো নিয়ে যাবো।
চল একবার শোধি আছে নাকি তাহলে?
সোজাছি আমি দুপুরে এসেছি।
শোধালছিস
হ্যাঁ দুশো আড়াইশো টাকা দাম বলেছে ওই লাল মালটা।
ওই লালটা, ওই একশো টাকা করে দাম।
হ্যাঁ এই যে ওইদিকে লালটা দেখতে পাচ্ছিস না,
ও ঠিক থাকলে
হ্যাঁ
দুশো চল্লিশ টাকা দাম বলেছে। নিব কি?
চ একবার দাম বলে দাম শোধি আসি।
ওই মাংসটা ধরতো
ঠিক আছে, তো ভালোভাবে এসেছেন তো?
কোনটা
ওই যে ওই লাল।
হ্যাঁ, আমাদের
কি আছে দোকানে? দাদা
এটা
ঠিক আছে, এটা জুতা কিনবো মনে হয়।
দাম কতটা দেখি?
দাম ফাম নাই, এমনি দুশো চল্লিশ টাকা দাম দিলেছে, দেড়শো টাকা বলেছে।
হ্যাঁ ঠিক আছে,
এ কিনা আন্টি?
अढ़ाई सौ ढाई सौ
হ্যাঁ, ढाई सौ।
আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা।
ढाई सौ दो सौ पचास।
जास्ती रेट ना, ये ज्यादा।
কেন
वन फिफ्टी कर दो इसका।
वन फिफ्टी का मामूली बाहर देखो वो एक सौ तीस रुपए वो हवाई चप्पल है।
कौन सा वो वाला?
हाँ हाँ, वो अच्छा सभी देखते नहीं कोई
ये ये अच्छा नहीं ना, ये वाला निकल जाता है भीग भीग के। अच्छा हाँ, ये भीग के ना थोड़ा आ जाता है ना,
আমার মতন নিলে না সাদা কালার, এগুলো মতন হয়ে যাবে। আমার মতন নিলে না, কাজ করবি তো?
হ্যাঁ,
তাহলে ও
काज করার লেগে।
কাজ করি।
হাওয়াই জুতা ও প্যারাগন কোম্পানি কে
প্যারাগন নাই,
प्यारे।
প্যারাগন নেবে না?
প্যারাগন নাই,
ভিকেসি कंपनी है, ভিকেসি
এখানেই আছে।
ভিকেসি नहीं।
ऐसा वाला चप्पल लेगा
कौन देखो वातरों का बोले ले सात नंबर का
हाँ कौन सा ये वाला?
ब्लैक। हाँ
मतलब
এগুলো বয়স্ক।
ये ये बुढ़ा आदमी के लिए जूता है ये वाला।
नहीं, साइज नहीं है। क्या क्या साइज है?
ऐसा नहीं है, ये ऐसा वाला है क्या?
क्या साइज है?
वो size
six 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 ছয় আমার।
ছয় নম্বর না সাত?
হ্যাঁ, ছয় না, সিক্স
ছয়,
সিক্স নম্বর দেখাও।
সিক্স।
হ্যাঁ হ্যাঁ ছয় নম্বর এটা।
ছয়।
আমার একটু থোড়া ওইটা
हाँ है
ব্যাঙ্গালোর একটু জুতার দামটাই বেশি।
সব আছে জানি, দেখালে জুতা সব আছে।
হুম, কিতনা?
কোন কোম্পানি নেই? হ্যাঁ, ও প্যারাগন একশো ত্রিশ।
एक सौ तीस।
হ্যাঁ, অমনি দাম প্যারাগন কোম্পানি। এগুলো লাস্টিং যাবে এক মাস হলে সব পয়সা।
প্যারাগন না।
এই বেল্টটা ছিঁড়ে যায় না?
না, হুম, ছেড়বে না,
हाँ ये टूटता नहीं वो। ಓ ಪ್ಯಾರಾಗನ್
এটা কত নেবে বল?
ಅದೇ ಮುನ್ನೂರ ಇಪ್ಪತ್ತು ಮುನ್ನೂರ ಇಪ್ಪತ್ತು
পায়ে পায়ে পড়ে, পায়ে পড়ে ওইগুলো নিস না, পায়ে পড়বে।
এটার থেকে ওইটাই ভালো।
কাজের দিক দিয়ে এটাই ভালো।
ಚಪ್ಪಲಿ ಹಂಗೆ ಐತಲ್ಲ ಮೇಡಮ್,
হ্যাঁ, ওটা ওটা লাস্টিংটা ভালো করে,
এটা আমার করা আমার আছে বুঝছি,
ಚಪ್ಪಲಿ ನೋಡ್ರಿ ಇಲ್ಲ.
ওটা লাস্টিংটা ভালো।
প্যারাগন কোম্পানির মাল লাগে না,
ফোনটা করে?
এটা
ತುಮಕೂರ್ಗಿಂತ ಇಲ್ಲಿ ಕಮ್ಮಿ ಕೊಡ್ತಾ ಇರೋದು ನಾನು.
সব খেলছিস না? হ্যাঁ, আমি এখানে রেখেছি।
হ্যাঁ, ওই যে কোনটা খেয়ে দিলি তুই?
পায়ে পড়ে যায়।
এটা হবে পাগল।
ಎಷ್ಟೈತೆ ಅಂತೀರ? ಮುನ್ನೂರ ಇಪ್ಪತ್ತು. ಮುನ್ನೂರ ಇಪ್ಪತ್ತು ಹೇಳ್ತಿದ್ದಾರೆ.
এটা নেবো না পাগল, এটা নেবো না।
এটা লেগে
এসো না, এটা দাম বল।
ಏನು ಬೇಕಾ ಬ್ಯಾಡವಾ? দশটা কম দেবে।
এলে না ওয়ান এইটটি, ওয়ান এইটটি হোক যা
ಹಾ ಟೂ ಟ್ವೆಂಟಿ ಫೈವ್
वन एट्टी कर दो इसका,
চল প্র্যাকটিস।
नहीं नहीं,
ठीक है, पैक कर दो इसको।
কাজ করবি তো এটা এত টাকা করে জুতা
पत्थर नहीं आता नहीं, दो सौ दे डालो रहो फिगर दो सौ दो सौ उससे कम नहीं आता।
आता आता वन एट्टी कर दो,
এটা না,
चिल्लर है दे डालो, चिल्लर नहीं,
पैक करो इसका।
चिल्लर है ना दियो
ফোনপে টাকা আছে দুশো।
ফোন পে ফোন পে আছে, এখন লাইভ কাটতে হবে তাহলে।
चिल्लर नहीं है, ये सौ रुपया है।
লাইফ
चिल
तुम्हारे पास सौ है दे डालो।
मेरा पास नहीं है, मेरे पास पाँच सौ का नहीं।
चिल्लर हो जाएगा, देख হ্যাঁ।
नहीं है।
লাইভ কাটবি, লাইভে কটা আছে?
फोन कर है कर
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
दो सौ करो।